যারা ছাদ বাগানের আম গাছকে ঝাঁকড়া বা বুশি করতে চান তাদের ক্ষেত্রে আজকের একটা ছোট্ট তথ্য দেব। যারা ছাদ বাগানের আম গাছ ঝাঁকড়া করতে চান তারা কি করবেন, তারা যে স্ট্রেট ডালগুলো আছে সেই ডালগুলোর মাথার অংশগুলো, ছোট্ট অংশগুলো নখ দিয়ে আপনি খুশিয়ে দিলে পরবর্তীতে দুটা তিনটা করে ডাল বার হবে। উদাহরণসহ আমি এই গাছটি দেখাই। দেখুন এখানে এই যে ডালটি, এই ডালের মাথা আমি ছোট্ট করে নখ দিয়ে খুশিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন চারটি ডাল বেরিয়েছে। এর পরবর্তীতে এখান থেকে আবার একই পদ্ধতিতে খুশিয়ে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আরও তিনটে ডাল বেরিয়েছে। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছগুলোর ডাল বুশি হবে এবং প্রচুর পরিমাণ শাখা পোশাখা বার হবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা অবশ্যই অবশ্যই এই পদ্ধতি অ্যাপ্লাই করুন এবং ছাদ বাগানে প্রত্যেকটি গাছে কিন্তু শাখা পোশাখাযুক্ত করে তুলুন। ধন্যবাদ।